গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. হুম সাড়ে আটটা বাজে। এখানে মা ঠাকুর পুজো দেওয়া গেছে, ঠাকুরের ওই যে একটা ছিল ওইগুলো আজকে পরিষ্কার করছে। আমাদের তো সব ঘর ধর ধার ঝাড়, হ্যাঁ দি সব ঝাড়া ঠাড়া হয়ে গেছে। এখন ওই শুধু ওই কী যেন বলে সিঁড়ির নিচটা পরিষ্কার করা বাকি আছে, আর কী যেন বলে বাথরুমটা আর রান্নাঘরটা পরিষ্কার করা আছে। তো ওইটাই আজকে করবো। এই রান্না বান্না সেরে করবো। এখনও রান্না বান্না হচ্ছে, আমি তো বেরাইনি, বেরাক হোক সব তারপর।
গোটা গরম মশলা নিয়ে এসে রেখে দেবো একটু। গিলু আছে ভালো, তেল আছে ভালো।
খায় না গেলু আর তেল।
না ভাই, বলছি কালকে আমার পুঁইশাক নিয়ে আসবে, আমার মাথাটা দিয়ে পুঁইশাক করবো একটুখানি করবো।
আজকে হবে মুড়ি ঘন্ট, এই যে মাছের মাথা, এখানে চা গন্ধক চাল ঠাল।
তো তোমার মাথা দিয়ে
তো বলছি কি মানে ওই মুড়ি ঘন্ট হবে সকাল সকাল হচ্ছে।
তেলের
আর এখানে কি বলছে,
তেলের গন্ধ বেরোচ্ছে।
আর এখানে হচ্ছে পরোটা, আমাদের টিফিন। ক্যামেরাটা করাতে। হুম আমাদের টিফিন রুটি, এখানে মটর ডাল দিয়ে লাউ শাক হয়েছে আজকে, আর এখানে ডিমের ঝোল দিয়েছে মাখা মাখা, আর ওই মুড়িঘণ্টটা হবে, মুড়িঘণ্টটা দেবে। আর আমাদের হুম সকালে সকালে ওদিকে কুমড়ো শাক দিয়ে এই লাউ শাক দিয়ে মটর ডাল হয়েছে, মুড়িঘণ্টটা হচ্ছে। মাছ এখন আসছে, মাছ পেয়েছে।
যাও সব পড়ি যাও, পড়ি যাও,
যা চলে যা তাহলে, দাদুন চলে গেল
কাজ যাই।
কোথায়? এখানে তো পেয়েছে। তাই পটি পাস পেলে কোনো কারোর কথা সারা শব্দ দেয় না। আর এইখানে আবার এই যে এটাতে আছে কচুর শাক, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক পাঠিয়েছে মা। সে আমরা যেদিনকে গেছিলাম সেদিনকে ইলিশ মাছ নিয়ে গেছিলো, তো মাথাগুলো মা রেখে দিয়েছিলো কচুর শাক খাবে বলে। তো সে কচুর শাক পেয়েছে, আজ কালকে নিয়ে এসেছে, সেটা দিয়ে করেছে, দিয়ে পাঠিয়ে দিয়েছে আমাদের জন্য। ও মেয়ে পটিতে বসলো, ওকে খাওয়াবো, ওকে একবারে দুধ খাওয়াবো না এখন, ওই একবারে ছাতু মুড়ি খাওয়াবো একটুখানি সকালবেলা। চলো পরে আসছে আবার। আমি একবারে হ্যাঁ
মাছ পয়সা এদিকে রাস্তা আমি হ্যাঁ তুই তো এত দেরি হয় না, একদিন আমি
দাও রাখো, শুধু বড় গামলাটা দাও।
হুম, এখন এই মাছ কাটবো। বাবা তো নেই, বাবা তো কাজে। এই বল যার কাছ থেকে মাছ আনায় তাকে দিয়ে মাছ আনিয়েছে, ভোলা মাছ, পোয়া ভোলা। বাবা তার সাথে বড় মাছের সাথে বরফও ফ্রি নাকি? বরফ শুদ্ধ মাছ।
মাছটা ভালো,
হুম,
দাও নিয়ে আসি।
আর একটা বাটি নিয়ে এসে, হ্যাঁ অনেকগুলো মাছ আছে, কাটতে টাইম লাগবে। তো যাই হোক কেটে নি, চলো বসে বসে। মুড়িঘণ্ট হয়ে গেছে, সবই হয়ে গেছে, মাছটার জন্য বসেছে। মাছটা আজকে আনতে লেট হয়ে গেল, আর চলে আসে আটটার দিকে, আজকে রোববার না, ওই জন্য দেরি হয়ে গেছে আস্তে আস্তে বাজার থেকে। যাই হোক চলো বসে বসে কাটি, মাছটা কাটলে তারপর আবার এটা রান্না হবে। আজকে আবার ভেবেছিলাম যে এই রান্নাঘরটা ঝাড়বো, দেখি কাজকর্ম সেরে খাওয়া দাওয়া করে কখন হয়, তারপর সে বুঝে হবে।
করবি ঠিক না?
বাবারি বাবারি, তারা বাসনে এটা এদিকে সরাই
এটা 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 রাখবো না ফেলাই দিই?
না, এইগুলো তো ওখানে বাথরুম ওখানে উপরে রাখো, এগুলো কেন ফেলবে? এটা তো পাতা যায়, বৃষ্টির সময় লাগবে না, উপরে রাখো না, আপাতত রাখো।
গ্রীষ্মের সময় তো অনেক আছে না, এই করে দিন
এই সিঁড়ির নিচে জুতো রাখা হয়, দুধের প্লাস্টিক রাখা হয়, সেটা কাপড় মাপড় রাখা হয়, সব জাম হয়ে গেছে।
তারপরে ওই মুখটার মধ্যে দিতে হয়, পাইপের মধ্যে দিতে লাগে।
এগুলো ঝেড়ে একটা বস্তা রেখে পরিষ্কার রাখো।
এটা কি পড়ছো গো?
ওই জন্য তো বললাম যে ফেলো না, ওখানে রাখো।
ওয়াও,
দুধের দুধের প্লাস্টিক এখানে অনেক দুধের, এগুলো আসলে সব বিক্রি করে দেবে। এটা এখানে রাখি, আগে ঝাড় দিয়ে নিই, তারপরে জুতোগুলো সব নামাই।
সাইকেল মাইকেল ই মুছতে লাগে, ফ্যান মুছতে লাগে না।
টেবিল চেয়ার বার করে দেবে।
আমি এখন খাটের তলায় ঢুকতে পারছি না, আমি এখন এগুলো পরিষ্কার করবো তারপরে।
তোকে তো বলেনি, আমাদেরকে তাকে আমাকে বললো,
এই দুটো উপরে নিয়ে যান, উপরে
ও
আমাকে বলেছে।
সিঁড়ির নিচটা পরিষ্কার করতে তিনজন তিনজনে মিলে এখন এখানে পরিষ্কার করতে লেগেছে।
দুটো উপরে দিয়ে আসি। বাড়ি এটা হাতাটা ভিজে গেছে, রোদে দিয়ে। আর এই পাতাটা ধুয়ে আসি, যদি সারাই সারাইবে না এটা
মা করছে প্লাস্টিকগুলো, আমি জুতো প্যাকেট, এই জুতো এখানে আছে, ওখানে আছে, বাক্স বেরিয়েছে। ঝাড় দেবো, ঝাড় দিয়ে তারপর সব জুতোগুলো পাট পাট করে গুছিয়ে রাখবো।
হ্যাঁ।
সব জুতোতেই ভর্তি এখানে চারিদিকে। কি গো
ওই ওই
ওই পোকা আর পিছন ছাড়বে না, ওই সারা বাড়িতেই তো ওই পোকায় ভরে যাচ্ছে। ওইগুলো সব জুতো আমি ঝাড় দেবো, ঝাড় দিয়ে এগুলো নেবো, দাঁড়াও।
আচ্ছা, ওই দুটো উপরে।
এর মধ্যে ঢুকিয়ে দিয়ে এটা নেওয়া পার করে এখান থেকে নেবে।
এখানটাতে এখানটা রেখে দাও।
হ্যাঁ এখানে তো রাখবো।
বাড়ি যাবে সামনে যেতে হবে।
সিঁড়ি নিচ পরিষ্কার হয়ে গেছে, এখন রান্নাঘর পরিষ্কার হচ্ছে। ও বাবা, রান্নাঘর আর ওই সিঁড়ি নিচ, সিঁড়ি নিচ তো বেশিক্ষণ লাগলে হয়ে গেছে। রান্নাঘর পরিষ্কার করতে করতে আমাদের পুরো হালাত খারাপ হয়ে গেছে। ইঁদুরে এত জ্বালিয়েছে, ছোটো ইঁদুরটা পুরো ইন্ডাকশানের কাঠের ওখানটা প্লাস্টিক কাপড় সে কাগজ ছিল, সেগুলো কুটু কুটু করে কি করেছে, নোংরা নোংরা ওই সব পরিষ্কার করে ঘরটা মুছে এই এখন পুরো দেখতে পাচ্ছি। স্নান করে আসলাম, দেখে কি করব,
দেখো আমার ফোনে দেখো কটা বাজে। যেতে হবে না
কোথায়
বাজারে।
যখন যাওয়ার হবে তখন ঠিক সময় মতন যাবো। আসলে বাবার জামাটা, ওই বাড়ির বাবার জন্য যে জামাটা আনছে সেটা ছোট হয়েছে বাবা, ওটা পাল্টাতে যেতে হবে। তো আগের দিন কালকে নাচের জন্য যেতে পারিনি, আজকে এই ঘর যাবো ভেবেছিলাম যে বারোটার দিকে, কিন্তু এই কাজকর্মের সাথে সাথে এত দেরি হলো, আজকে আর যাওয়া হলো না। আর এই কাজকর্ম করতে করতে আমাদের ভাত বসেছে কত দেরি করে, লেগে যাবে লেগে যাবে, সরে যাও, আয় আয় চলো, ইঁদুর দেখো আয়। ও এগুলো সব পরিষ্কার করা হয়েছিল, তো ইন্ডাকশন এগুলো সব নামিয়ে মশা টশা হয়েছে, ওর জন্য দেরি হয়ে গেছে ভাত বসাতে বসাতে। এই এখন জাস্ট মা কী রে এখানে তেল কেন কী করছে পেঁপে, এখানে মা এই এখন ভাত বসিয়েছি দেড়টার সময় গ্যাসে। এতক্ষণ এই রান্নাঘরে কাজকর্ম করছিলাম তো হয়নি, ইন্ডাকশনে পরিষ্কার হয়েছিলো, এই সব পরিষ্কার করা হয়েছে, আমরা বেরোলাম পরিষ্কার, তারপর মা এখন ভাত বসালো। চলো চলো আজকে খেতে খেতে দেরি হয়ে যাবে, চলো ততক্ষণ তুমি পড়ে নাও, চলো চলো চলো, যতক্ষণ ভাত হচ্ছে ততক্ষণ তোমাকে একটু পড়িয়ে নিই, তারপরে খাওয়া দাওয়া করবো ওখানে। চলো চলো চলো। চিনি না আমি ফেলে দিয়েছি, চিনি পড়েছিল ঠাম্মি প্রসাদের ওখান থেকে মিছরি সেটা। ওহ চলো ওকে একটু বসাই, সকালে বসিয়েছিল, এখন আর স্নান করে বসে কাজ করছিলাম দেখে হয়নি, এখন তো ভাত হতে হতে টাইম আছে, ততক্ষণ একটু বসুক, হুম তারপর খেলা করো। কি বড় হবে না, দেখো সাইজটা ঠিক আছে নাকি সেটা হচ্ছে মেন কথা।
কি বলেছো আম্মা? ভালো কালারটা,
কালো দেখেই দিলাম,
কালো না ব্লু? কালো।
কালো কালো ব্লু না। এই স্যার এই সেদিনকে ইয়েতে দেখছিলাম মনে আছে, স্টাইল বাজারে এম বাজারে দেখলাম ব্ল্যাক কালারের কুর্তিটা, সেদিনকে দেখানো হয়নি, দেরি আসলো মাসির বাড়ি থেকে, ভুলে গেছিলাম, পরে দেখ
হ্যাঁ নাইটির ওপরে দেয়,
লেগিংস পরলেও পরতে হবে কিন্তু ঠিক আছে।
হ্যাঁ একটু করতে হবে, সুন্দর হয়েছে।
হ্যাঁ জন্মদিনের গিফট কতদিন হয়ে গেছে সেই, ও ঠিক আছে পছন্দ হয়েছে ব্যাস চলো। দেবো দেবো করে কবে থেকে দিতেই পারছিলাম না, মানে দেবো দেবো বলতে কি দেখাবো করে সে মাসির বাড়ি গেছিলো, এসেছিলো দিকে আর দেখানো হয়নি, আমার মনেও নেই, এই মেয়ের পরীক্ষা নাচ এই করে ভুলেই গেছি।
ওই
তুমি তাড়াতাড়ি করে নাও।
বললে তো
মাঝ রাস্তায় আমাদেরকে নামিয়ে দিল, এইগুলো ঠিক না।
তুমি এরকম কথা জানলে সত্যি আমি আলাদা
রিল্যাক্স করে আসতাম, এত তাড়াহুড়া করে আসলাম, দৌড়া দৌড়া করে আসলাম।
তাড়াহুড়ো করে আসতাম না মা খালি আমি তো আমি তো এই কারণে আসলাম।
ও এখন যাচ্ছি আমরা বাবার জামাটা পাল্টাতে, মনাকে ঘুম পাড়িয়ে আমরা তিনজনে এসেছি। আর দাদার সাথে আসছিলাম, দাদা টাফি মোড়ে নামিয়ে দিয়েছে। আবার ভেবেছিলাম পুরোটা দিয়ে আসবে, কিন্তু না, টাফি মোড়ে নেমেছে, এখন হেঁটে হেঁটে যেতে হবে রোদের মধ্যে, তাই বলতে বলছে নামিয়ে দিল, রেগে গেছে।
বললাম কি যে আমি দশ টাকা করে দেবো চলো, বলে কি না।
ও নিশ্চয় বলো স্কুল শু
কত পাঁচ না
ওর পায় ছয় ছয় ছ নম্বর।
আমরা
সোনার স্কুল শুটা ছিঁড়ে গেছে, ওই জন্য স্কুল শু নেবে, তার জন্য আবার দেখবো একটু। হুম হুম বাটাতে সোনার জুতো দেখতে গেলাম।
ওইগুলো বানানো শিখবো,
কি
এই যে এগুলো বানানো ভালো শিখবো।
ও বাটাতে ও স্কুল শু এখন নেই, অর্ডার দিলে তারপরে আনবে, কিন্তু ওর লাগবে, ছিঁড়ে গেছে। অন্য জায়গায় দেখি। এখন জুতোর দোকানে জুতোর দোকানে বসে আছি, অজন্তাতে এসেছি। এখানে স্কুল শু এখন নেই, মানে আছে, বাইরে নিয়ে বার করতে টাইম লাগবে, বসে আছি যার জন্য এখন। আর জামাটা এখনো পাল্টাতে পারিনি, আগে জুতোর দোকানে ঢুকেছি জুতোটা নেওয়ার জন্য।
ছয় হলে মনে হয় ভালো হয়, ঠিক আছে? হুম ঠিক আছে, সেটা ঠিক আছে। ও বেঁধে নিবি যখন, বাঁধবি যখন তখন ঠিক হবে।
উঠে দেখ একটু,
কত ঠিক আছে? হুম।
সবে ভাত খেয়ে বেরিয়েছে, আবার ফুচকা খাওয়ার ইচ্ছা হয়ে গেছে। হ্যাঁ, দিনের বেলা ফুচকা খাবে তাই ট্রাই করছে। ও একাই খাচ্ছে, আমরা কেউ খাবো না, পেট পুরো ভরা আছে আপাততর জন্য এখন, আর ইচ্ছাও করছে না গরমে।
এটা পরে যেতে হবে।
এটা হয়েছে না।
খুব পিঁপড়া কামড়া, যাওয়া যাওয়া কামড়া না, এখানে কামড়াবে।
কার্টুনটা আজকে ওকে তোমার দোকান মেরে দিল একটা।
সোদপুর থেকে পাঁচটার মধ্যে চলে এসেছি। তো দুপুরে রোদের মধ্যে সোদপুরে ঘুরেছি না, পুরো মাথা ধরে রয়েছে। তো এখন এইসব চা খাওয়া হচ্ছে।
সবজি বাজারে কত বড় প্যান্ডেল হতো, এখন ফুটফুট করে একটা
হ্যাঁ, ছোট্ট মতো নাটক করে দিয়েছে মনে হয়।
ওই শীত আমরা দূর দেখে বুঝতে পারি যেখানে ওই পাশে ব্যাঙ্গালোর কমে গেল, ওখানে ভাঙা চড়া বাড়ি আরম্ভ।
সব ফ্ল্যাট ফ্ল্যাট হয়ে জায়গা কমে গেছে। তারপর।
বলছিলাম
তুই ভিখারির মতন এসছিস, ওরা তো সেজে গুজে এসছে। আর বাবা বিদিশাকে দেখো এই গরমের মধ্যে কি পড়েছে। উফ,
ইমা তোরা জামা কাপড় নেই,
কেন?
শীতকালের
এইগুলো কে পরে এখন?
আমি পারি করতে মোটা
বাবা আমি
তারপর আবার একটা কে ছিঁড়ে দিয়েছে একটা দিক, দেখ।
ফাটাই।
তাহলে ও তো মাংস নেই না গায়ে, ইস গরম লাগে না রে তোর?
একদিন আমি পরে পাগলা হয়ে গেছি।
লোকে যারা দেখে তারা বলে কি যে পাগল আছে। সোয়েটার তো দেখ।
সোয়েটারই তো এটা মোটা উলের। এই হ্যাঁ সত্যি তো এটা শীতকালের না?
না না,
না
কি না না আমরা জানি না নাকি
শীতকালের না, এত পাতলা শীতকালের হবে?
হ্যাঁ, এটা শীতকালে হালকা ইয়ে
এত পাতলা এটা উলের।
হ্যাঁ, উল না রে।
উল না
পাগল কোথাকার। পড়ে গেছিলিস না, ওই জন্যই তো মাসি বলছিল এই যে
না না, এটার উপরে মনে হয় সাদা রঙের জামা পরেছিস না?
বল।
বলো যাওয়ার সময় কি স্কুলে স্কুলে দেখাচ্ছে, যাওয়ার সময় সাদা
আবার এই গরম চলছে,
টি শার্ট একটা পরে গেছে, মাসি আর কি বুঝবে?
রঙের ওটারই বলছি সেটাই বল। শাড়ি সায়া পরা মানুষের কি বুঝবে বল? দিদা কি করে
খুশিতে আসছে, খুশিতে।
দেখ।
দেয় চাটনিটা বার করে দেয়। খেয়ে এসছিস তাও তোদের হচ্ছে না, আবার ওইগুলো নিয়ে যেতে হয়। কৌটো এনেছিস? সেবারে প্রসাদে কৌটো দিলাম। ধর এসেই করো মা করো। ও ও এরা এসছে, সে যে মাসিদের বাড়িতে যে গেছিলো ওখানে তো জন্মদিনে আমরা যাইনি বলে, আমরা জানি এমনিও তো জন্ম পাঠিয়েছিল, আমাদের যাইনি বলে। তারপরে অনেক খাওয়া দাওয়া ছিল, সেই অনেক কিছুই পাঠিয়েছিল, তার মধ্যে ছিল চাটনি, সব নিজেরা নিয়ে এসেছিলো, চাটনিটা এক জায়গায় ছিল বলে তো ওইটাই নেবে, সেদিনকে আর নিতে পারেনি। ও চাটনিটা খুব ভালো করেছিল, আম আম সত্ত্ব দিয়ে, তো একসাথে ছিল, ওরা নিয়ে যাবে। তাই নে টিফিন কারি দে, রেখে দিয়েছিলাম, আমরাও খাচ্ছি। ওরা আসবে আসবে করে আর আসেনি, আজকে এসে। বড়টা দে, ছোটোটা দিস না। কি বলিস? আমি তো ভালোই দিলাম, তোর কোলে গিয়ে ফেটে গেছে। খেয়ে নে।
এক টিফিন কারি ছিল, সব খাওয়া হয়েছে, এদের জন্য এই রেখে দেওয়া হয়েছে। এটা টু পিস, থ্রি পিস, কালারটা কি সুন্দর। কোথায় কিনেছিস?
How is it?
কোথায় কিনেছিস?
সব দিয়ে নিজের তো
আরে দোকানটা বল। নিজের থেকে কালারটা সুন্দর তো।
অবধি
কি সুন্দর আমার
এ দেখো শুটকি, চল
তাহলে কি করে জানবো?
শুটকি মাছ।
Three piece.
খাবারে দিয়েছিলে নাকি নিয়ে আসলে?
আরে না নিয়ে আস। ও
সেলাই
ওর সাথে কাড়াকাড়ি লেগেছে, বউটা দরদাম করছে, বলছে
আরে এখানেই তো ছিল, ওই যে মৌ আসলো বলে ও সরিয়ে দিলাম। ওই দেখাচ্ছে জামা কাপড়, পুজোর শপিং করছে।
ভালো লাগছে না আমার, তো কোনো মানে
তোর কিরকম রোগা হয়ে গেছে।
হ্যাঁ কাজকর্ম করছে না, রোগা হয়ে গেছে। ও বাবা রে, চুর মধ্যে এখন মুড়ি মাখাবে না। গিয়ে দেখবো, গিয়ে দেখবো। বাবা এখানে ঝুড়িতে।
বউরা
আর একটা হি ওটা কোথায়? নে নে নে, হাতা দিয়ে মুড়ি খাচ্ছে। ওমা একটু ওই যে বিদিশাকে একটু ভোলা মাছ দাও না, ও খাবে, নিয়ে যাবে, দিয়ে দাও, নিয়ে যাবে।
রমা নামাইছি।
না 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 না, দেখো আমার দিকে দেখো।
নামায়নি তো। পিসিদের বাড়িতে যাবি না তো? ওই যে লম্বা গোল বাটিতে দিয়ে দাও। ওমা ওদের দুজনের জন্যই দিয়ে দিও, খাবে বলছে।
এখানে না, এখানেই কাটো।
ছুটকিটার নাকি ভোলা মাছ খেতে খুব ভালো লাগে।
এখানে কাটলে লাগে।
কি হয়েছে? লেগে যাবে ওটা দিয়ে।
এটা কি লাগবে? না লাগবেই। আজকে ওইখানে গরমের মধ্যে গেছো কিসের জন্য? বলো আগে আমাকে সেটা।
আমি কাজে যাব না?
এত গরমের মধ্যে দেরি হয় না তোমার?
হ্যাঁ
দেরি হয় না?
বাবা, তা আমি কাজে যাব,
এটা কি হতেই পারে?
আমি কাজে যাব না? কাজে না গেলে খাবো কি?
এত দেরি কিসের? এত দেরি কিসের? তুমি কি জানো না যে এখন ভাত খেতে হবে? এখন কটা বাজে দেখো।
কটা বাজে এই সময় তো খাই।
এই সময় তুমি খাবে আর দেরি করলে এখন চলে আসো।
কে আমার মারছে তো,
যাও যাও, ডাইনিং রুমে চলো। সবার এইখানেই আমি তোমাকে উঠবাস করাবো।
উঠবস করবো।
চলো আমি দেখি চেয়ারে বসে
এই দেখো আমি এখন উঠবস করবো।
সবার সামনে উঠে বাস করো,
চল।
সবার সামনে।
কেন আমি কি করেছি?
চল মানে চল মানে সবার সামনে
আমি ফ্যানটা ফ্যানটা নিয়ে পচে গেছে, আমার লাগছে তো।
উঠবাস কর, তাহলে আর দেবো না।
ও উঠবো কর।
উঠে কর।
ও
করো। দশ এগারো বার করতে হবে, এগারো বার আর বারো বার।
আচ্ছা, এক তিন ছয় নয় এগারো হয়েছে, হয়ে গেছে।
না না, একটুখানি বলছি, একটুখানি না।
ওরে
পড়তে
তুমি একশো বার করবে। One two three four five six seven eight nine ten.
চল, আমি একশো বার করতাম না গরমের মধ্যে। গরমের মধ্যে কেউ করে মাম্মা? আমার কষ্ট হবে না? আমার কষ্ট হবে না?
এই মনে লাগছে না, মুখে কথা বলো।
আমার কষ্ট হবে তো।
এইটা আমার ছেলে, তুমি চুপ করো।
হ্যাঁ।
তুমি করো, না হলে এটা দিয়ে আমি তোমাকে আজকে বাড়ি।
মা হয়েছে, এদিকে রান্না করে না, কোনো কাজ করে না, এদিকে নাকি ওর মা হয়েছে, দুটো ছেলে দুটো
ফ্যানটা নিয়ে, ফ্যানটা নিয়ে মাম্মা, গরম লাগে মাম্মা।
খাবার দেবে।
চোখ সরাও।
এবার রেখে দিয়ে আসো।
ওইটা তো ভাঙাই ছিল, আমার ভাঙলো।
এ হে, যেটুকুনি ভেঙেছে এবার মনে হচ্ছে তোর পিঠেই ভেঙে যাবে। যা তা রেখে দিয়ে।
না শেষ
না, শর্মিরা এসছে, ওদেরকে দিয়ে দিয়েছি।
না আছে নাকি?
হ্যাঁ, ওই আজকে রাতে খেয়ে তারপরে শেষ, আর খাওয়া যাবে না, অনেকদিন হয়ে গেছে। হ্যাঁ, দাদার ক্লাস চলছে, মেয়ে জেঠু ক্লাস নিচ্ছে, ওই অনেক দেরি হয়ে গেছে না, দেরি করে এসছে আজকে। আর তখন প্রচণ্ড সত্যি আছে কি গরম পড়েছে, মারাত্মক গরম পড়েছে আগের মতন, ওই জন্য যা না তাই বলেই যাচ্ছে, ধুমধাম করে মেরেও যাচ্ছে। আর ওইদিকে মা ভাত বাড়ছে, বকর বকর করছে। তো যাই হোক চলো এই এখন খাওয়া দাওয়া করবো। আর সত্যি মারাত্মক গরম পড়ছে, পারা যাচ্ছে না, যে অতিরিক্ত গরম লাগছে, উফ থেকে থেকে ঘেমে যাচ্ছে। চলো এই খাওয়া দাওয়া করি আর ব্লগটা আজকের মতো এন্ড করি। কালকে তো মেয়ের এক্সাম আছে, তো সবাইকে আজকের মতন গুড নাইট, টাটা।